আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে tiktop সাইটে অটো ফ্রি বট দিয়ে কাজ করতেছি। আমি কাজগুলো করছি না, জাস্ট একটা বট চালু করে রাখছি, ওই বটই আমাকে কিন্তু কি কাজগুলো করে দিচ্ছে। তো আপনাদের অনেক দিনের প্রশ্ন এবং অনেকেরই প্রশ্ন যে আপনারা tiktop সাইটে অটো ক্লিকার বট দিয়ে কিভাবে কাজ করবে। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। tiktop এ যারা কাজ করছেন আপনারা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে অটো ক্লিকার দিয়ে কিভাবে কাজ করবেন, অটো ক্লিকার কোথায় পাবেন এবং অটো ক্লিকারটা কিভাবে অ্যাড করবেন, কিভাবে কাজ করবেন, এ টু জেড বিষয়টা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারা tiktop সাইটে সম্পূর্ণ ফ্রিতে অটো ক্লিকার দিয়ে কাজ করে প্রতিদিন একশো থেকে অনায়াসে দুইশো টাকা ইনকাম করতে পারবেন। পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা নতুন চ্যানেলে আসছেন আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তাহলে সব সময় আপনারা সম্পূর্ণ ফ্রি সাইট এবং সমস্ত সাইটের আপডেটগুলো পেয়ে যাবেন। এবং আপনারা যারা নতুন দেখতেছেন, আপনারা আমার প্রথম tiktop সাইট নিয়ে এ টু জেড ভিডিও, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই প্রথম ভিডিওটা লিঙ্কটা দেওয়া থাকবে। আপনারা ওই ভিডিওটা দেখে tiktop সাইটে অ্যাকাউন্ট করবেন কিভাবে, কাজ করবেন কিভাবে, সমস্ত বিষয়টা স্টেপ বাই স্টেপ বলা আছে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা হচ্ছে জাস্ট আপনারা tiktop সাইটে অটো ক্লিকার দিয়ে কিভাবে কাজ করবেন, মূলত এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওটা। তো চলুন শুরু করা যাক। তো আপনাদের কাজটা করার জন্য আপনাদের দুইটা অ্যাপের প্রয়োজন পড়বে, একটা হচ্ছে অটো ক্লিকার আর একটা হচ্ছে স্প্লাইট স্ক্রিন। অর্থাৎ আপনারা যদি অটো ক্লিকার দিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে আপনাদের একই ডিসপ্লেতে দুইটা স্ক্রিনে কাজ করতেই হবে, ঠিক আছে? তো এর জন্য আমাদের সর্বপ্রথম চলে যেতে হবে প্লে স্টোরে। স্টোরে এসে আপনারা সর্বপ্রথম এখানে সার্চ করবেন অটো ক্লিকার। আপনাদেরকে আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর জন্য আমি কিন্তু আবার নতুন করে ইনস্টল করছি যাতে আপনারা বুঝতে পারেন। তো আপনারা অটো ক্লিকার লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন auto tapper auto clicker, just এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? কারণ আমি এখানে ট্রাই করছি এই অ্যাপটা দিয়ে আপনারা কাজটা করতে খুব সুবিধা হবে। তো আমরা এই অ্যাপটাকে ইনস্টল করে নিচ্ছি। আমাদের অটো ক্লিকার অ্যাপটা ইনস্টল করা শেষ। এখন আমরা আরেকটা অ্যাপ ইনস্টল করব, সেটা হচ্ছে স্প্লাইট স্ক্রিন। তো এখানে আমি স্প্লাইট স্ক্রিন লিখে দিলাম, আমাদের অ্যাপটা চলে আসলো। তবে এখানে বলে রাখা ভালো, আপনাদের এই স্প্লাইট স্ক্রিনটা এভাবে উপরের নিচের দিকে নামালে কিন্তু এখানে অনেকেরই স্প্লাইট স্ক্রিনটা থাকে, ঠিক আছে? তো আপনারা এখান থেকেই সেটা ব্যবহার করতে পারবেন। আমার কিন্তু নাই বিদায় আমি জাস্ট একটা অ্যাপ ইনস্টল করে নিচ্ছি। আপনারা এই আপনাদের যাদের নাই সেক্ষেত্রে আপনারা এখানে স্প্লাইট স্ক্রিন শর্টকাট আপনারা জাস্ট এই অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। তো আমাদের দুটো অ্যাপে ইনস্টল করা শেষ। এখন আমাদের দুটো অ্যাপের সেটিংস ঠিক করতে হবে। তো সর্বপ্রথম আমরা এখানে অটো ক্লিকার জাস্ট এটার সেটিংসটা ঠিক করব। আমরা এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। ওপেন হবার পরে এখানে জাস্ট অ্যালাউতে ক্লিক করে দিব।
তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বলছে যে আমাদের অটো ক্লিকার প্রো এই চালু করে দিতে হবে। তো এটা চালু করার জন্য আমরা একটু নিচের দিকে চলে আসব। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু অফ আছে, ঠিক আছে। আমরা জাস্ট এটার মধ্যে ক্লিক করে দেব। দেওয়ার পরে আমরা এটাকে জাস্ট চালু করে দেব, ওকে করে দেব। চালু করার পরে আমাদের এখানে সেটিংসটা চালু হয়ে যাবে। এরপর আমরা এখান থেকে জাস্ট ব্যাক করব। ব্যাক করার পরে আমরা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে স্টার্ট আইকনটা আছে, আমরা জাস্ট স্টার্ট আইকনে ক্লিক করে দেব। তো আমরা এখানে জাস্ট মাল্টি পয়েন্ট জাস্ট এটাকে সিলেক্ট করে দেব। দেওয়ার পরে আমরা এখানে স্টার্ট বাটনে একটা ক্লিক করে দেব। তারপর আমাদের এটা চালু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের চালু হয়ে গেছে, ঠিক আছে। তো তো এখন আমরা এই অ্যাপটা থেকে বেরিয়ে যাব। এখন আমাদের কি অটো ক্লিকারের সেটিংসগুলো করা কমপ্লিট। এখন আমরা স্প্লাইট স্ক্রিন আমরা জাস্ট এটার সেটিংসটা করব। আপনাদের যাদের এখানে নোটিফিকেশনে যাদের আছে আপনারা সেই স্প্লাইট স্ক্রিনে গিয়ে জাস্ট সেটিংসটা ঠিক করে নেবেন, এটা আপনারা অবশ্যই পারবেন। তো আমরা স্প্লাইট স্ক্রিনে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে একটা সেটিংস আইকন আছে, আমরা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর ওপেন অ্যান্ড্রয়েড সেটিংস জাস্ট এটা একটা ক্লিক করে দেব। তারপর একটু নিচের দিকে চলে আসবো। একেবারে নিচের দিকে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন স্প্লাইট স্ক্রিন, আমরা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেব। তারপর এটাকে আমরা চালু করে দেব।
আচ্ছা, চালু করার পরে আমাদের স্প্লাইট স্ক্রিন এটা চালু হয়ে যাবে। তো এটা চালু করার পরে আমাদের এই স্প্লাইট স্ক্রিনটা কাজ করার সময় কিভাবে ক্লিক করে আমাদের এটা চালু করতে হবে সেটা করার জন্য এখানে দেখেন যে লং প্রেস ওয়ান, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এখানে কিন্তু অনেকগুলো সিস্টেম দেওয়া আছে। প্রথমটা হচ্ছে আপনাদের ব্যাক স্পেস ক্লিক করে ধরে রাখলে এটা চালু হয়ে যাবে। এখানে আপনাদের সিস্টেমগুলো কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। আপনারা যেটা ব্যবহার করে স্ক্রিনটা চালু করবেন সেটা জাস্ট এখানে ক্লিক করে চালু করে দিবেন। তো ব্যাক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে অ্যাক্সেসিবিলিটি একটা বাটন আছে, জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু শো করতেছে যে এটা আমরা চালু করলে জাস্ট এই যে অপশনটা চালু হয়ে যাবে, ঠিক আছে। আমরা জাস্ট এটা অপশনটা চালু করে দিলাম। দেওয়ার পরে এই যে কর্নারে দেখতে পাচ্ছেন আমার এটা চালু হয়ে গেছে। তো যাই হোক, আমরা স্প্লাইট স্ক্রিনের সেটিংসগুলো ঠিক করে নিলাম। এখন আমাদের দুটো অ্যাপেরই সেটিংসগুলো কমপ্লিট করা শেষ। এখন আমরা কাজটা করব কিভাবে? কাজটা করার জন্য আমরা সর্বপ্রথম চলে যাব tiktop সাইটে। সাইটে চলে আসার পরে আমরা সর্বপ্রথম একটা কাজ করে নেব। এখানে থ্রি ডটে ক্লিক করে দেব। তারপর এখানে ডেস্কটপ সাইট মোডটা আমরা চালু করে দেব। তারপর এটা ডেস্কটপ সাইট মোডে চালু হয়ে গেছে। এখন আমাদের বট দিয়ে কাজ করতে হলে স্প্লাইট স্ক্রিনটা চালু করতে হবে।
চালু করার জন্য আপনারা যে যেভাবেই সেটিংসটা ঠিক করছেন, তিন আঙ্গুল বলেন, ব্যাক স্পেস ক্লিক করে ধরে রাখা বলেন, অথবা অ্যাক্সেসিবিলিটি,
আপনারা যে যেভাবেই করেন ওইভাবে স্প্লাইট স্ক্রিনটা চালু করে নেবেন। তো আমি এখানে অ্যাক্সেসিবিলিটি জাস্ট এটার মধ্যে ক্লিক করে দিলাম।
তারপর আমাদের এখন দেখেন যে স্প্লাইট স্ক্রিনটা চালু হয়ে গেছে। তো আমরা এখানে টিকটকের মধ্যে ঢুকে যাব। পরে আমরা সর্বপ্রথম দুই একটা tiktop ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব, তাহলে আমরা কাজটা শুরু করলে বেশি ঝামেলা করবেন। এখন আমরা সর্বপ্রথম একটা কাজ করব। এখানে কাজটা করার জন্য
টিকটপের এক্সিকিউট ওটার মধ্যে আমরা একটা ক্লিক করে দিলাম, এরপর ফলোতে ক্লিক করে দিলাম,
আবার চেকে ক্লিক করে দিলাম। তো চেকে ক্লিক করার পরে আমাদের কাজটা কিন্তু হয়েছে, ঠিক আছে। দেখেন আমি এখানে কাজ এবং হচ্ছে ডেস্কটপ সাইট মোডটা কেন করলাম, এখানে আমাদের অটোবটটা চালু করতে হলে আমাদের এখানে কিন্তু পজিশনগুলো অ্যাকুরেট থাকতে হবে, তাহলে আমরা অটোবটটা চালু করতে পারবো। তো আমরা কাজটা শুরু করার আগে আমরা টিকটকের কি লাইকের কাজ করব না সাবস্ক্রাইবের কাজ করব। তো আপনাদেরকে আমি সর্বপ্রথম সাবস্ক্রাইবের কাজটা দেখাচ্ছি। সাবস্ক্রাইবে ক্লিক করে দিলাম। এখন আমরা কি করব, অটোবটটা চালু করে কাজটা স্টার্ট করব। কাজটা করার জন্য এখানে দেখেন যে প্লাস আইকন, ঠিক আছে, আমরা জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে দেখেন যে এক উঠে গেছে। তো এক উঠে যা গেলে আমরা এই একটাকে জাস্ট এখানে যে এক্সিকিউট আমরা জাস্ট এটার উপরে দিয়ে দেব। দেওয়ার পরে আমরা এখন এটা কয় সেকেন্ড পরে আমাদের আরেকটা ক্লিক করতে হবে, জাস্ট এটার মধ্যে আমরা একটা ক্লিক করে ধরে রাখবো। ধরে রেখে ছেড়ে দিলে এখানে দেখেন যে দুইশো ডান পাশে আছে মিলি সেকেন্ড। তো আমরা এই মিলি সেকেন্ডের উপরে ক্লিক করে সেকেন্ড ক্লিক করে দিব। দেওয়ার পরে এই যে দুইশোটা আমরা কেটে দিব। দেওয়ার পর এখানে জাস্ট আমরা পাঁচ সেকেন্ড দিয়ে জাস্ট ডানে ক্লিক করব। তো আমাদের এক নাম্বারটা কমপ্লিট। এখন আমরা আরেকটা আনার জন্য এখানে জাস্ট প্লাস আইকনে আবারও ক্লিক করে দেব। এখানে দেখেন যে দুই, অর্থাৎ আমাদের দুই নাম্বার এটা হচ্ছে ফলোর কাজ। তো আমরা এখানে এই যে এখানটায় কিন্তু আমাদের ফলোটা আসবে, তো এখানটায় আমরা দুই দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এটার মধ্যে জাস্ট ক্লিক করে ধরে রাখলাম, তারপরে এভাবে ছেড়ে দিলাম। দেওয়ার পরে এখানে আবার আমরা সেকেন্ডটা সিলেক্ট করে দেব এবং এখানে পাঁচ সেকেন্ডই লিখে দেব। দেওয়ার পরে এখানে জাস্ট আমরা ডানে ক্লিক করে দেব। তো ডানে ক্লিক করে দিলাম, আমাদের এক দুই। এখন আমাদের আরেকটা আনতে হবে তিন নাম্বারটা। তো আমরা আবার প্লাস আইকনে ক্লিক করে দিলাম। এখানে দেখেন তিন নাম্বার চলে আসছে। আমরা জাস্ট এখানে এই যে চেকের উপরে আমরা তিন নাম্বারটা দিয়ে দিলাম। তো আমরা এটাই আবার ক্লিক করে তিনের উপরে ক্লিক করে ধরে রাখলাম, এখানে সেকেন্ডটা সিলেক্ট করে দিলাম। এখানে জাস্ট আমরা কত আবারও পাঁচ সেকেন্ডই দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা জাস্ট ডানে ক্লিক করে দিলাম। এখন আপনারা দেখেন আমাদের এনে এক নাম্বারটা কমপ্লিট, দুই নাম্বারটা কমপ্লিট এবং তিন নাম্বারটা কমপ্লিট। এখন আমরা কাজটা করব। এখন আমরা বটের মাধ্যমে কাজটা করব। কাজটা করার জন্য আমরা জাস্ট এখানে মানে চালুর একটা অপশন, জাস্ট আমরা এটার মধ্যে একটা ক্লিক করে দেব। দেখেন আমাদের এক নাম্বারে ক্লিক হয়ে গেল, দুই নাম্বারে এখানে ফলোতেই অলরেডি সে ক্লিক করে দিছে। এবার পাঁচ সেকেন্ড পরে এই যে তিন নাম্বার চেকে ক্লিক সে করে দিবে। তো চেকে ক্লিক করার পরে এখানে দেখেন যে আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। বটের মাধ্যমে অটোমেটিক্যালি বটে কাজগুলো করে দিচ্ছে। তো এভাবে আপনারা কাজটা করবেন। এখন আসেন, আপনাদের এখানে কিন্তু অনেক সময় কাজটা হবে না, মানে দুই একটা tiktop অ্যাকাউন্টের কাজ হবে না। তো না হলে আপনারা কি করবেন, না হলে আপনারা এখানে এই এটার মধ্যে ক্লিক করে স্টপ করবেন। স্টপ করার পরে এখন আপনারা এই যে চেকের সামনে যে একটা ক্রস আইকন আছে, আপনারা জাস্ট এই ক্রস আইকনে ক্লিক করে দিবেন, ঠিক আছে।
ক্রস আইকনে ক্লিক করার পরে আপনাদের আরেকটা কাজ চলে আসবে। আসার পরে আপনারা আবার এই বটটাকে এখানে চালু করে দিবেন, দেখবেন কি তারপরে আপনাদের কাজটা হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখন কাজটা হচ্ছে। তো এভাবে আপনাদের যে কাজটা হবে না, জাস্ট এখানে আপনারা বটটা স্টপ করবেন। স্টপ করার পরে এখানে ক্রস আইকনে ক্লিক করে নতুন আরেকটা কাজ চলে আসবে, তারপর আবার ওই কাজটা করবেন। তো আপনারা ফলো রাখবেন কোনটা হচ্ছে আর কোনটা হচ্ছে না, ঠিক আছে? তো এটা দেখাইলাম কি, আমি দেখালাম এটা সাবস্ক্রাইবের কাজ। তো আপনাদের যখন সাবস্ক্রাইবের কাজগুলো হবে না, সেমভাবেই আপনারা এই লাইকে ক্লিক করে আপনারা ঠিক সেটিংসগুলো এভাবে সিলেক্ট করে আপনারা এখানে কাজটা এইভাবে স্টার্ট করে দিবেন, আপনাদের কাজগুলো অটোবটে অটোমেটিক্যালি করে দিবে, ঠিক আছে? এভাবে আপনারা অটোবট দিয়ে কাজটা করবেন। তবে এখানে আবার একটা কথা আছে, একটা tiktop অ্যাকাউন্টে কিন্তু ফলোতে একটা লিমিট থাকে, ঠিক আছে? তো আপনাদের যখন লিমিটটা শেষ হয়ে যাবে তখন আপনারা এখানে আরেকটা tiktop অ্যাকাউন্ট দিয়ে কাজটা শুরু করবেন। এখানে আপনারা বেশি ইনকাম করতে হলে আপনারা মিনিমাম তিন চারটা tiktop অ্যাকাউন্ট খুলে নেবেন, তাহলে এই সেটটার মধ্যে একের পর এক tiktop অ্যাকাউন্ট দিয়ে কাজটা করলে বেশি ইনকাম করতে পারবেন। এরপর আপনারা কাজটা বন্ধ করার জন্য এখানে দেখেন মাইনাস আইকন, আপনারা জাস্ট এই মাইনাস আইকনে ক্লিক করলে আপনাদের দেখেন এগুলো চলে যাচ্ছে, ঠিক আছে? এভাবে আপনারা এগুলো আবার রিমুভ করে দিবেন। তারপর হচ্ছে এখানে অ্যাক্সেসিবিলিটির মধ্যে আবার ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের এখানে স্প্লাইট স্ক্রিনটা চলে যাবে। এভাবে আপনারা আবার ব্যাকে চলে আসবেন। তবে এখানে অটোবট দিয়ে কাজ করতে গেলে আপনাদের এটুকু সতর্ক থাকা লাগবে যে আপনারা কিন্তু ফ্রিতে অটোবট দিয়ে কাজ করলে সেটিংসগুলো করতে গেলেও সমস্যা হতে পারে। তবে আপনারা ফ্রিতে অটোবটটা দিয়ে যতটুকু কাজ করতে পারেন এতটুকুই আপনাদের জন্য লাভ। আশা করি আপনাদের মাঝে আপনারা tiktop সাইটে কিভাবে ফ্রিতে অটোবট চালু করে কাজটা করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু জেড বোঝানোর চেষ্টা করছি। আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই এভাবে অটোবটটা চালু করে আপনারা tiktop সাইটে কাজটা করবেন। তবে খেয়াল রাখবেন আপনাদের যে কাজটা না হয় ওই কাজটা জাস্ট অটোবটটা স্টপ করে আপনারা ক্রসে ক্লিক করে কেটে দিবেন, তারপরে আবার অটো তারপরে আবার অন্য কাজটা চলে আসলে অটোবটটা চালু করবেন, কাজটা হতে থাকবে, ঠিক আছে? তো এভাবে আপনারা কাজটা করবেন। তো tiktop সাইট ছাড়াও আমার ট্রাস্টেড ইউটিউব চ্যানেলের অসংখ্য ফ্রি সাইট আছে, আপনারা ওই সাইটগুলোতে কাজ করে ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারেন। তো পরবর্তী যে কোনো আপডেট এবং ফ্রি সাইট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।